বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন যে গাছ সম্পর্কে আলোচনা করব, এই গাছটি একটা বিরাট প্রজাতির গাছ, আগে সবখানে পাওয়া যেত, এখন এই গাছটা মিলানোই মুশকিল। এই গাছটির নাম হচ্ছে লাল আপাং। এই লাল আপাংয়ের উপকারিতা সম্পর্কে আজকের আলোচনা। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, এই লাল আপাং গাছ, এই যে বাগানের মধ্যে দেখছেন লাল আপাং, এই যে দেখেন লাল আপাং গাছ, এই যে পাতা লাল আপাং। এই লাল আপাং গাছের, এই যে দেখছেন লাল আপাং গাছ, আমাদের প্যাকেটের মধ্যে চারা। এই তুরুক স্যান্ডেলের পাশে আছে লাল আফাং গাছ, এখানে আছে শ্বেত লজ্জাপতি গাছ। এই যে দেখছেন লাল আফাং গাছ। এই লাল আফাং গাছের উপকারিতা সম্পর্কে একটু জেনে নিই। যাদের সেক্স দুর্বল হয়ে গেছে তারা কাল বিলম্ব না করে এই লাল আফাং গাছের মূল শিকড় শনিবার অথবা মঙ্গলবার উঠাইয়ে যদি কোমরে ধারণ করেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনার সেক্স পাওয়ার বহুগুণে বৃদ্ধি পাবে। এই যে দেখছেন লাল আফাং গাছ, এই দেখেন লাল আফাং, এই লাল আফাং গাছ আমাদের কাছে পাওয়া যায়। এই লাল আফাং গাছ একটি বিরল প্রজাতির উদ্ভিদ, আগে সবখানে পাওয়া যেত। এ আছে তুরুপ স্যান্ডাল, রাউ স্যান্ডাল, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, জাতিফুল, সর্পগন্ধা, নাগেশ্বর, শ্বেতমাকাল, লাল মাকাল, লাল রক্তসীতা, জিনসিং, কুমারীলতা, শ্বেতকুশ, লালকুশ সহ বিভিন্ন প্রজাতির ঔষধি গাছ, লতা পাতা শিকড় আমাদের কাছে পাওয়া যায়। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেখানে যে কোনো স্থানে অতি দ্রুত যত্ন সহকারে পৌঁছে থাকি। আমাদের বাগানের নাম মেডিসিনাল গার্ডেন। আমি কবিরাজ Jahangir Alam. Mobile 01991166055। ইয়া ছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের বশীকরণ গাছ পাওয়া যায়। কিভাবে বশীকরণ করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইয়া ছাড়া আমাদের কাছে ফল ফুল, উন্নত মানের লেবু, কমলা, মালটা, থাই, ভিয়েতনাম কাগজি, লিচু, বারো মাসি আম, এই দেখেন হলো গিয়ে আপনার কমলা, হাজার হাজার কমলা, একটা গাছে হাজার হাজার পিস কমলা। এই দেখেন কমলা, হাজার হাজার পিস কমলা আমাদের কাছে। আমাদের কাছে এক হাতের গাছে আপনার ফল আসে। তাই উক্ত নাম্বারে কোনো কিছু প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।